সুগ্ন হয়ে গেছে চা বাগানের জায়গা এখানকার মন্ডল বিজেপি নেতারা বিভিন্ন ভাবে চা বাগানের জায়গা বন্যা কাজে সেখানে ব্যবহার করার উদ্যোগ নিয়েছেন বাগান শ্রমিকরা তার উপযুক্ত তজুরি পায় না পিএফ টাকা পায় না স্বাস্থ্য পরিষেবা সুযোগ পায় না অথচ বাগানে যেটা ন্যাশন ব্যবস্থা ছিল সেই ন্যাশন ব্যবস্থা কে বন্ধবস্ত বাগান রূপে আকার চলছে আমাদের সমবায় পরিচালন যে বাগানগুলো এগুলো অধিকাংশ এখন প্রায় দরজা বন্ধ হয়ে যায় আপনি জানেন বাংলাদেশ অন্যতম একটা শ্রেষ্ঠ বাগান শ্রমিকদের সমবায় সমিতি দুর্গা বাগিচা খেয়ে নিয়েছেন কখনো শ্রমিকদের এখন মজুরি দিতে পারছে না এই জায়গায় নিয়ে গেছে বাগান শিল্পকে এবং বাগানের জায়গা দখল যাতে না করা হয় আইন আছে আইন মানে না আইনের তো আখ্যা করে না শিল্প যে গোটা ভারত বসে চুপ করে বসে নাটক করে শুধুমাত্র সিলকে ডুবিয়ে দিয়েছেন মধ্যে ছোট গাড়ি নাই লাইনাজ করে কয়েক 1000 গাড়ি বন্ধ হয়ে গেছে তেলের দামে পোষায় না ডিজেলের দামে পোষায় না সিএনজি নিও পোষায় না সিএনজি দামও বাড়িয়ে দিয়েছে এই অবস্থায় করবে কি করবে কি করে সেখানে গিয়ে এগুলো প্রায় স্তব্ধ হয়ে যাওয়ার অবস্থা এখানে কয়েক হাজার শ্রমিক করে দিয়েছেন কাজে তাদেরকে ঢুকতে দেনি এই পরিস্থিতি নির্মাণ শ্রমিক রাজ্যে উন্নয়ন করতে ইচ্ছু নেই মানুষের আয় উপার্জন নেই এখানে তারা কাজ পাবে কোথায় মানুষের যদি আয় উপার্জন না থাকে দালাত থাকা যদি তৈরি করতে হবে কাজটা পাবে কোথায় সেই নির্মাণ শ্রমিক কাজ করে যাওয়ার জীবিকা নির্বাহ করতেন আজকে তারা তাদের সন্ধানে হামলে দিচ্ছে